আর জি কর কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায়ের শাস্তি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন কুলতলির নির্যাতিতা মৃত ছাত্রের বাবা। সোমবার এই মামলার রায়দানের পর তিনি বলেন, অভিযুক্তের উপযুক্ত শাস্তি হয়নি, সঞ্জয়ের মৃত্যুদণ্ড হওয়া উচিত ছিল। যেভাবে আমার মেয়েকে নির্যাতন করে মেরেছে, ওর ফাঁসি হলে ভালো হতো। তিনি আরও দাবি করেন যে যদি রাজ্য সরকারের তত্ত্বাবধানে তদন্ত করা যেত তাহলে দ্রুত বিচার মিলত। সিবিআইয়ের তদন্তে গাফিলতি হয়েছে। রাজ্য সরকার যেমন আমার মেয়ের মামলায় দ্রুত পদক্ষেপ নিয়ে ফাঁসির সাজা দিয়েছিল, এখানে তেমনটা হয়নি। এখন চাই অন্তত ওই ফাঁসির সাজা দ্রুত কার্যকর করা হোক। আর জি কর কাণ্ডের রায়দানের পর প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায় বলেন, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া প্রয়োজন। এদিকে অধীর রঞ্জন চৌধুরীও এই বিষয়ে তার বক্তব্য পেশ করবেন বলে জানা গিয়েছে। তিলোত্তমার এই চাঞ্চল্যকর কাণ্ডে অভিযুক্তের শাস্তি নিয়ে বিতর্ক ক্রমেই ঘনীভূত হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.
মোটেও এটা খুব ভালো বুঝছি না এই রায়দানের বিষয়ে, কারণ যেভাবে নির্যাতন করে মেয়েটাকে মেরেছিল, ওর একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড হলে খুশি হতাম।
আপনার মেয়ের ক্ষেত্রে একষট্টি দিনের মধ্যে আপনি সেখানে রায়দান হয়েছিল এবং সেখানে অভিযুক্তকে সর্বোচ্চ শাস্তি হিসেবে তাকে ফাঁসির সাজা ঘোষণা হয়েছিল। ফলে সেই সেই আপনার রায়দানটাকে আপনি কিভাবে দেখছেন আপনার মেয়ের ক্ষেত্রে?
যেভাবে আমার বাচ্চাটাকে নির্যাতন করে মেরেছিল, ওর উপযুক্ত শাস্তি হয়েছে, ওর মৃত্যুদণ্ড হয়েছে, ওর উপযুক্ত শাস্তি হয়েছিল মৃত্যুদণ্ড।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে যে ফাঁসির অর্ডার দিয়েছে যেন ওটা দ্রুত কার্যকর করুক, সরকারের কাছে আমার একান্ত আবেদন।
আর তিলোত্তমার ক্ষেত্রে যে রায়টা হয়েছে কি হলে ভালো হতো?
ওর মৃত্যুদণ্ড, ওর ফাঁসি হলে ভালো হতো, আমার নিজের পার্সোনাল থেকে আমি বলছি।
সারা পৃথিবীর কাছে লজ্জায় মাথা হেঁট হয়ে যাওয়া অন্ধকারের এক ঘটনা সারা বিশ্বকে যে নাড়িয়ে দিয়েছিল আরজিকরের ঘটনা, সেই ঘটনায় আজকে দোষী সাব্যস্ত হয়ে বিচার হলো এবং সঞ্জয় রায় সাজা পেলেন। সত্যি কি সঞ্জয় রায় সাজা হলো? নির্যাতিতার কি উপরে সুবিচার করা হলো? এই প্রশ্নটা থেকে যাচ্ছে। সারা পৃথিবীর মানুষ, সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ মনে করে যে দেখুন, বিচার ব্যবস্থা নিয়ে, বিচারকে নিয়ে আমাদের কিছু বলার নেই, কারণ বিচার সবসময় তদন্তের ওপরে, তথ্যের ওপরে, তদন্তের যে তথ্য তার উপরে হয়। তাহলে কি তথ্য লোপাট কলকাতা পুলিশ যে প্রথম দিন থেকে করেছিল সেটাকেই মান্যতা দিল সিবিআই। সিবিআই কার্যত কলকাতা পুলিশের তথ্যটাকেই মেনে নিল।
এটা দিনের আলোর মতো পরিষ্কার। একটা বাচ্চা ছেলে পর্যন্ত বলবে যে সঞ্জয় রায় একা নয়, এর পেছনে অনেক মাথা, যে মাথাদের বাঁচানো হলো, যে মাথারা আজকে পেছনে দাঁড়িয়ে পর্দার আড়ালে হাসছে, তারা আজকে পর্দার আড়ালে হাসছে, তাদেরকে বাঁচানো হলো। সিবিআই এবং কলকাতা পুলিশ কার্যত যৌথ পরিকল্পনায় কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকার যৌথভাবে সব আসল অপরাধীদের পর্দার আড়ালে লুকিয়ে ফেলল। জাস্টিস বারিড হলো, জাস্টিস হারিড হলো, জাস্টিস বারিড হলো। বিচার প্রক্রিয়া, বিচার ব্যবস্থা নিয়ে আমাদের কিছু বক্তব্য নেই, কারণ আমরা আমাদের সে ধৃষ্টতাও নেই। কিন্তু এটা পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার যে সঞ্জয় রায় একা নয়, তার সাথে আর কারা কারা পেছনে ছিল, কারা কারা ছিল, কাদেরকে বাঁচানোর চেষ্টা হয়েছিল, সেদিন কি ঘটনা সেমিনার রুমে হয়েছিল নাকি তার বাইরে হয়েছিল, কোথায় হয়েছিল, কেন হয়েছিল, এই বিষয়গুলো দিনের আলোর মতো পরিষ্কার বিষয়। তদন্তটাই করলো না, গাফিলতি সহকারে তদন্ত করে কার্যত মান্যতা দিয়ে দিল সিবিআই পশ্চিমবঙ্গের রাজ্যের পুলিশকে। পুলিশকে সহায়তা করলো, রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সংস্থা সহায়তা করে আড়াল করে রেখে দিল প্রকৃত অপরাধীদের। এর বিচার মানুষের আদালতে একদিন হবেই।
उसको कहा था, दो सजा होनी थी कि या तो उम्र कैद होता या फिर फांसी की सजा होती। उम्र कैद आजीवन उसको दिया है कोर्ट ने, क्या आप संतुष्ट हैं इससे?
बिल्कुल संतुष्ट नहीं है। फिर भी न्यायाधीश के खिलाफ तो मैं कुछ नहीं बोल सकते। न्यायाधीश भी क्या करे, जिस तरीके से तफ्तीश होगी, जिस तरीके से सबूत सामने लाए जाएंगे, उसी हिसाब से तो सजा तय होते हैं ना। अगर न्यायाधीश खुद चाहे तो भी कुछ नहीं कर पाते, क्योंकि दस्तावेजों पे उनको उनको निर्भर करना पड़ते हैं। इस हिसाब से जिस तरीके से तफ्तीश हुई थी, जांच पड़ताल हुई थी, उसमें जो खामियां, जिस खामियां के बारे में हम लोग काफी कुछ बोल चुके हैं पहले ही, तो खामियां की बदौलत आज फांसी की बदले उम्र कैद, और वो भी अगले दिन उम्र कैद से भी जमानत भी मिल सकते हैं, क्योंकि सूबे की सरकार सूबे की सरकार ये जो मुद्दा ये मुद्दा C B I versus C I D मुद्दा में तब्दील कर दिए है। ये मुद्दा C B I versus C I D नहीं, मुद्दा होना चाहिए एक दरिंदो जिन्होंने इस तरीके की हरकत, इस तरीके की मतलब दरिंदगी के चलते ये एक नापाक इरादे, घिनौने इरादे को अंजाम दिए थे। एक घिनौने इरादे को अंजाम देते हुए एक चिकित्सक और साथ साथ एक डॉक्टर को इस तरह की जघन्य मौत, जघन्य खून, भयानक खून, और उसके साथ बलात्कार किए गए थे, उसके मुकाबला में हम लोग चाहते थे कि कड़ी से कड़ी सजा मिलना चाहिए, क्योंकि जो अपराधियों हैं ये अपराधी को अंदर डर पैदा हो। लेकिन ये सजा सुनकर मुझे लगता है कि ऐसा तो बंगाल में कोई अपराधी को डर है ही नहीं और इसके बाद और भी नहीं रहेगी।
দাদা, একটা তদন্ত করলো, সেখানে ফাঁসি দিয়ে দেওয়াতে পারলো না।
রাজ্য পুলিশকে তো মানা করেনি ফাঁসি দেওয়ার ব্যবস্থা করতে। রাজ্য পুলিশ মনে করলেই সুপ্রিম কোর্টে হাইকোর্টে গিয়ে বলতে পারে যে আমি রাজ্য, আমি শিয়ালদা কোর্টের বিচারে সন্তুষ্ট নই, তাই আমি পুনর্বিচার চাই, পুনর্তদন্ত চাই। সেটা রাজ্য যদি মনে করে বলতেই পারে। যেমন রাজ্য সুপ্রিম কোর্ট আসছে চোরদেরকে বাঁচানোর জন্য, সারদা নারদার চোর চোরটাদের বাঁচানোর জন্য, যাতে সরকারি কোনো শিক্ষকদের চাকরি না হয় তার জন্য সুপ্রিম কোর্ট আসছে। কোথায় কোথায় দেখতে পাচ্ছেন আপনারা যে সুপ্রিম কোর্ট আসার কোনো বিরতি নেই পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। তা পশ্চিমবঙ্গ সরকার যখন কোথায় কোথায় সুপ্রিম কোর্ট আসছে তার নিজের মতামত স্পষ্ট করার জন্য, আজকে সিভিক ভলেন্টিয়ার তাদের বিরুদ্ধে কেস হয়েছে, সুপ্রিম কোর্টে চলে এসছে কে? রাজ্য, যে না সিভিক ভলেন্টিয়ার রাখতে হবে। তাহলে তা যদি হয়, যদি উচ্চ আদালতে যাওয়ার ব্যবস্থায় বরাবর তৃণমূল অংশগ্রহণ করে, তাহলে শিয়ালদা তো একটা নিম্নতলের, একটা নিচের স্তরের কোর্ট একটা। শিয়ালদার কোর্টের পর হাইকোর্ট আছে, হাইকোর্টের পর সুপ্রিম কোর্ট আছে। রাজ্য সরকার স্বতঃপ্রবৃত্ত হয়ে এই তদন্তে এই রায়ে সন্তুষ্ট নয় এটা মনে করে তারা হাইকোর্টে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে আরও বড় তদন্তের দাবি করতে পারে। এবং আমি আবার বলছি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই ঘটনা আর জি কর ঘটনার পর নিজে মুখে বলেছিলেন যে একটা ধরা পড়লে বাকি সপ্তাহখানেকের মধ্যে ধরে ফেলছি আমরা। বিনীত গোয়েল নিজে বলেছিলেন আরও কয়েকটা ধরে ফেলছি, সেই কয়েকটাই বা কোথায় গেল? তারা তাদের কথা অনুযায়ী সেটুকু সেটুকু তো করতে পারত। আজকে বড় অদ্ভুত ব্যাপার, এর লড়াইটা কিন্তু সিবিআই ভার্সেস সিআইডি নয়। পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের তৃণমূল দেখাতে চাইছে সিবিআই ফেল্ড, কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল বা পশ্চিমবঙ্গের সরকার এটা বলছে না যে এই পশ্চিমবঙ্গে এত বড় অপরাধ হলো তার যথাযোগ্য শাস্তি হলো না, সেটা আমাদের কাছে দুঃখের, তা বলতে পারছে না। লড়াইটা সিবিআই ভার্সেস সিআইডি নয়, লড়াইটা হচ্ছে অপরাধ ভার্সেস এক অপরাধী। অপরাধী কারা আর অপরাধের শিকার কারা? অপরাধের শিকার আর অপরাধী, এটার মধ্যে লড়াই। কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি চালাকি করে কি করছে, এটা সিবিআই ভার্সেস সিআইডি লড়াই নিয়ে যাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি যখন বিরোধী দলে ছিলেন প্রতি মুহূর্তে সিবিআই তদন্ত তো আপনি দাবি করতেন। ভিখারি পাসওয়ান থেকে আরম্ভ করে নন্দীগ্রাম সর্বত্র সিবিআই তদন্তের দাবি কে করেছে? আপনি করেছেন। সিঙ্গুরে সিবিআই তদন্তের দাবি কে করেছে? আপনি করেছেন। তো সিবিআই তদন্তের দাবি তো বাংলার মানুষকে আপনি শিখিয়েছেন যে রাজ্যের পুলিশ নয়, সিবিআইয়ের উপর ভরসা করতে হয়। এই বাংলার মানুষকে এ কথা তো আপনি শিখিয়েছেন, এই শিক্ষা তো আপনি দিয়েছেন। আজ আপনার এবং আপনার দলের লোকেরা সিবিআইয়ের বিরোধিতা করছে কেন আমার মাথায় ঢুকছে না। আপনার যদি তদন্ত না পোষায়, আপনার যদি মনে হয় বিচার ঠিক হলো না, আপনি তার পাল্টা ব্যবস্থার জন্য নামে নেমে পড়ুন। আপনি বলুন যে আমি পারি, আমাকে সুযোগ দেওয়া হোক। না ভাবার তো কোনো কারণ নেই, ঘটনা পরে পরে ভাবতেই হয় যে সিবিআই তেমন তো সক্রিয় হয়নি। সিবিআই প্রথম থেকেই রাজ্য পুলিশের উপর নির্ভর করেছে, রাজ্য পুলিশের উপর আমাদের কোনো ভরসা নাই। এই রাজ্য পুলিশ প্রতিদিন অপরাধের ঘটনা ঘটাচ্ছে, আবার রাজ্য মনে করলে অনেক কিছু পারে। রাজ্য পুলিশ মনে করলে যে অনেক কিছু পারে, তার প্রমাণ পুলিশ যখন গুলি খেলো তার আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যে অপরাধীকে শুধু ধরে ফেলায় নয়, গুলি করে মেরে ফেলা হলো। সেখানকার ডিজি বললেন আমাদের পর একটা চললে চারটে চালাবো, তারপর তিনটে চালিয়ে দেখিয়ে দিলেন তিনি পারেন। তা সেই রকম যখন তৎপর পশ্চিমবঙ্গের পুলিশ, যখন তার পশ্চিমবঙ্গ পুলিশের উপর গুলি চললে তার বদলা নেবার জন্য টিভিতে বক্তৃতা দেয়, তখন এই ঘটনায় পুলিশ চুপ কেন? এটাও তো প্রশ্ন আমার, কারণ এটা তো পুলিশের ব্যর্থতা। কলকাতার মতন শহরে হয়েছে এটা, পুলিশের ব্যর্থতা, তার জন্য একটা সিপিকে সরে যেতে হয়েছে। কিসের জন্যে? কারণ সেদিন মমতা ব্যানার্জি নিশ্চয় এটা মনে করেছিলেন যে সিপির তদন্তে ভুল আছে, তাই তাকে সরিয়ে দিয়েছিলেন। না হলে আন্দোলনের চাপে সরিয়েছিলেন, কোনটা ঠিক বলুন, স্পষ্ট করুন। তা পশ্চিমবঙ্গের পুলিশ যখন, যদি পশ্চিমবঙ্গের পুলিশের অদক্ষ আমি কথা বলতে পারি না, পশ্চিমবঙ্গের পুলিশ দক্ষতা দেখাও মনে করলে সে গোয়ালপোখর ঘটনা ঘটাতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ দক্ষতা দেখাবেই দেখাবে কি দক্ষতা দেখাবে না, পশ্চিমবঙ্গের পুলিশ সক্রিয় হবে কি নিষ্ক্রিয় থাকবে, সেটা ঠিক করে পশ্চিমবঙ্গ সরকার, তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ফলে সেটিং তো স্বাভাবিক, সেটিংয়ে তো আসা তো স্বাভাবিক। প্রশ্ন অনেক কিছু আছে, আমাদের কোনো প্রশ্নের মীমাংসা তো হলো না। সবাই জানতো একটা সাজা হবে, কিন্তু সে সাজাটা যাবজ্জীবন হয়ে কি মানে থাকলো? যাবজ্জীবন তো যাত্রার হয়, কদিন পর খালাসও পেয়ে যাবে যাবজ্জীবন থেকে, হাইকোর্ট করে জামিন পাবে কিংবা সুপ্রিম কোর্টে জামিন পাবে, বেলও পেতে পারে, এই জামিন পাবে, ছাড়াও পেতে পারে, কি গ্যারেন্টি আছে? এটা তো লোয়ার কোর্টের একটা জাজমেন্ট, এরকম বহু জাজমেন্ট হাইকোর্টে সুপ্রিম কোর্টে ফয়সালা হয়ে যায়,
Come to
যেখানে রাজ্যের ভূমিকা থাকে না। রাজ্য এখন দেখাতে চাইছে সিবিআই ফেল্ড, রাজ্যের এখন লক্ষ্য সিবিআই ফেল্ড, সিবিআই ব্যর্থ প্রমাণ করানোর। তার জন্য এই অপরাধীকে ছেড়ে দিয়ে প্রমাণ করাতে পারে যে দেখো সিবিআই পারলো না, আমরা কি করব। লড়াইটা সিবিআই ভার্সেস রাজ্য পুলিশ নয়, লড়াইটা হচ্ছে একটা অপরাধের শিকার আর অপরাধীর, এই দুইয়ের মাঝখানে লড়াইটা হোক, এটা আমার দাবি থাকবে।
দাদা, প্রভাবশালী লোক।
অবশ্যই আছে, না তাহলে কি করে হয়? কোটি কোটি টাকার খেলা আছে এর পিছনে। পশ্চিমবঙ্গের প্রশাসন, পশ্চিমবঙ্গের সরকার নিজেরাই ব্যাপারে উদাসীন। না তো যে পরিবারের কাছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কুমিরের কান্না কেঁদে সহানুভূতি আদায় করতে গেছিলেন, আজকে সেই পরিবারের পাশে নেই কেন মমতা ব্যানার্জি? বলুন।
সেই আর জি কর কাণ্ডের নির্যাতিতার পরিবার, তারা মমতা ব্যানার্জিকে কোনোদিন অপমান করেনি, তার উপরে ভরসা রেখেছিল। আজকে তার পাশে নেই কেন? যখন তারা বিচার পাচ্ছেন আফসোস করছে তখন নেই কেন? সেদিন নাটক করতে গেছিলেন আপনি, আজ নেই কেন আপনি?